আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছি বরাবরের মতো খুবই কম দাম, সীমিত দামে যারা নিতে চান তাদের জন্য বেশ কিছু পেয়ার দেখানোর জন্য। বন্ধুরা দেখতে পাচ্ছেন অসংখ্য পেয়ার রয়েছে, অসংখ্য কবুতর রয়েছে, খুবই কম দামে কিন্তু এগুলো নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই খুবই চমৎকার বড় বড় দমলা বা টেলওয়ালা লক্ষা কবুতর দেখতে পাচ্ছেন, মাত্র নয়শো টাকা জোড়া। এখানে রয়েছে বন্ধুরা আনকমন একটা পেয়ার, খুবই চমৎকার একদম ব্ল্যাক কালার মধ্যে ফিল ব্যাক কবুতর দেখতে পাচ্ছেন, খুবই কম দামে এই রানিং পেয়ার গুলো নিতে পারবেন। তাছাড়া বন্ধুরা আজকে কিন্তু রয়েছে দেখতে পাচ্ছেন ক্রিম বার কালারের মধ্যে মোটা ঠোঁট জিরাফ গলা বিউটি কবুতর, একদম সীমিত দাম, কত জানেন? মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এই ধরনের কিন্তু ভরপুর অফার থাকবে, দেখতেই পাচ্ছেন সবাই জনপ্রিয় খামারিকে মোহাম্মদ ইসমাইল ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, নায়ক নায়ক লাগতেছে নাকি ভাই আজকে?
ওয়ালাইকুম সালাম। না ভাই, আজকে অনেক বড় দায়িত্ব আমার কান্দের উপরে আছে।
কান্দের উপরে তো খালি দেখতাছি ভাই, দায়িত্ব কো?
না আছে ভাই, সন্ধ্যার পরে ভিডিওটা আমরা দিব, আপলোড করুন Shafiq Pigeon Lover video চ্যানেলে।
ওহো তাই না, মানে দায়িত্ব জিনিসটা দেখা যায় না।
হ্যাঁ না, আর আজকে সবাই ঈদের একটা বোনাস দিয়ে দিতে আসছি।
আচ্ছা যাই হোক, ঈদের বোনাস এখনই ভাই, ওই যে আপনি বলছিলেন যে ভাই পুরাতন খাসা বলে আছে,
হ্যাঁ এখনই দিয়ে দেবো, কারণ না আপনার তো গরম অঙ্গে কেউ একসাথে চার জোড়া কবুতর নিলে একটা চার খোপের খাঁচা ফ্রি পাইবেন।
আমি তো গরমই থাকি ভাই। আজ কি কোন ভাই?
দুইটা অফার, দুইটা অফার মানে সেম সেম অফারটা দুইজন পাইব,
হাত আরেকটা কি আরেকটা কি মানে সেম অফারটা শুধু দুইজন মানুষে পাবে।
পাবে।
যে কোনো চার জোড়া কবুতর নিলে কম দামি হোক আর বেশি দামি হোক, চার খুবের একটা খাঁচাই ফ্রি পাবে।
হ্যাঁ
ভাই কি আজব অফার দিলেন ভাই, মানে চার জোড়া কবুতর কিনলে, জি ভাই চার জোড়া, জি জি চার জোড়া কবুতর কিনলে ভাই চারটা খাঁচা আর কিনার লাগবো না, চার খুবের খাঁচাটা ফ্রি পেয়ে যাবে।
আমি স্মাইল না ভাই, অফারটা আমার তে মানুষ থেকে চার খোপের খাঁচা লকে ঘটি বাটি আছে ভাই।
লোকে গড়ি বাটি আছে, কিছু খাবারও দিয়ে দিবেন,
না ভাই, শফিক ভাই দিলে আমি দিতাম
হাফ কেজি খাবার দিয়ে দিবেন, তাহলে দুই দিন পরে কিনলেও সমস্যা নাই থাকো।
না, থাক না, না থাক।
হ্যাঁ
ঈদের বোনাস, আর ঈদের বোনাস কেউ চাইলে আর পাইবো না।
আচ্ছা আচ্ছা,
আর যারা আমাদের Shafiq Pigeon Lover বিডি চ্যানেলটা দেখেন তারা অবশ্যই অবশ্যই নতুন যারা আছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতি সপ্তাহে অফার নিয়ে আসি,
জি জি জি।
কমেন্ট করলে কবুতর ফ্রি দেই।
মানে কি বন্ধুরা, আমাদের ভিডিওটা কোনো নিরামিষ নাই, আমিষ একটা শব্দ, ঠিক আছে, মানে সব কিছুই থাকে, সব কিছুই আকর্ষণ এখানে পেয়ে যাবেন।
হুম হ্যাঁ
ফ্রি বলেন, তারপরে হ্যাঁ গিফটের কবুতর বলেন, এবং সব। ভাই গিফটের কথা ভাই মনে পড়ছে ভাই, ওই গিফটের আগামী সপ্তাহে গিফটটা কে পেয়েছে ভাই?
হ্যাঁ ভাই, অন্তরে ডিসাইড করতে পারেন না ভাই, এত কমে নাইছে বাঁচতে পারতাছি না ভাই।
জি জি ভাই, তাহলে এক কাজ করেন, আপনি দুই একের মধ্যে কমেন্টগুলো বাছাই কইরা শনিবার যে আমরা ভিডিও করবো, শনিবার ঘোষণা করে দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ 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 কবুতরটা দেখা দেন, কবুতরটা আছে, এখনো আছে,
কবুতরটা দেখাই দেবো বন্ধুরা, কবুতরটা কিন্তু এখনো আছে। এই যে গিফটের কবুতর দেখতে পাচ্ছেন, অনেকেই কমেন্ট করছেন, কিন্তু কমেন্টগুলো মানে কে বেশি করছেন আর বাছাই করে কিন্তু এই যে গিফটের কবুতরটা আপনাদেরকে দেওয়া হবে।
মাছের মতন সময় পাইতেছি
তো যাই হোক,
ভাই, আমরা যেটা বলি ওটা করি, আমরা কোনো বাটপাটি দলে না, আমরা যা বলবো তাই, যতটুকু সম্ভব অতটুকু আমরা বলি।
ইয়েস রাইট। তো ইসমাইল ভাই আছে কত জোড়া কবুতর থাকবে?
থাকবে ভাই, পঁচিশ জোড়ার তো নিচেন না, না
থাকবে প্রতি জোড়া নিচে থাকবে না। আর খাঁচা তাহলে পুরাতন খাঁচা বিক্রির নাই, ফ্রি দেওয়ার গুলো আছে।
আর না বিক্রি হবে, কেউ চাই জোড়া কবুতর না নিলে বিক্রি তো করতেই হবে আমার।
জি জি, ওই খাঁচাগুলো বিক্রি হবে। Right right.
আর পুরান খাঁচা কেউ নিতে চাইলে চার খোপের এক হাজার টাকা করে খাঁচার দাম পড়বে। খাঁচা খুবই হেভি, টেনে থাকবে, ঘটি বাটি থাকবে।
জি, খাঁচা লোকের ট্রে থাকবে, গটি বাটি তো কেউ দেয় না ভাই, এটা আলাদা কিনে নিতে হয়।
ভাই আমি লক ধরে নিয়ে আসছি, ওইভাবে দিয়ে দেবো।
ও ওভাবে দিয়ে দিবেন। ঠিক আছে, সুন্দর কথা ভাই, ভালো লাগছে ভাই।
আমার আজকে এইটটি পার্সেন্ট কবুতর ভাই খামার থেকে কিনা, কোনো হাট বাজারের না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুরা, সংক্ষিপ্ত আকারে কথাটা একটু গুছিয়ে নেই আমরা। আজকে পঁচিশ জোড়া কবুতর থাকবে বিভিন্ন বিটের মধ্যে, খুবই কম দামে থাকবে ইনশাল্লাহ। আর ভাইজান কিন্তু অফারটা দিছে, আবার মনে করে দিতে আসি, চার পেয়ার কোনো ভাই কবুতর নিলে চার চার খুপের একটা খাঁচা ফ্রি পেয়ে যাবেন। এই অফারটা শুধু দুইজন ব্যক্তি পাবেন, ঠিক আছে।
হ্যাঁ,
আর যারা খাঁচা পুরাতন খাঁচা কিনতে চান, চার খুপের খাঁচা পড়বে কত ভাই? এক হাজার টাকা।
এক হাজার টাকা টেরে সহ।
এক হাজার টাকা টেরে সহ থাকবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তো ইসমাইল ভাই ঠিকানাটা আর ফোন নাম্বারটা বলে দেন।
নতুন যারা আছে তাদের জন্য তো বলতেই হইব, মিরপুর মাজার রোড।
অবশ্যই।
আর আমার মোবাইল নাম্বারটা হলো zero one eight one four six nine eight double zero seven, imo WhatsApp number. বিকাশ নাম্বারটা চাওয়ার পরে দেওয়া হবে।
আচ্ছা ঠিক আছে, তো বন্ধুরা আমরা দেরি করবো না, চলুন সেই কাঙ্ক্ষিত পেয়ারগুলো দেখানোর কাজে ঝাঁপিয়ে পড়ি। বাইরে কি দেখাইতেছেন ভাই? নুরেনবার্গ লার্ক কবুতর না ভাই?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া নুরেনবার্গ লার্ক কবুতর রয়েছে। এটা ডিম বাচ্চা করছে দাদা ভাই, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
জি
বন্ধুরা ডাক্তার আছে, যেটা নিচে আছে এটা হচ্ছে নর, হাড়িটা মাদি দেখাই যায়। ভাই কেমন কি দাম চাচ্ছেন?
ভাই, এটা তিন হাজার টাকা একদম।
একদম তিন হাজার, কোনো দাম দাম দিবেনই না।
না
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন কোনো মিসমার্কিং ফাটাফাটো কিচ্ছু নাই আলহামদুলিল্লাহ। এই চমৎকার পেয়ারটা নিতে পারেন ডিম বাচ্চা গ্রান্ডি সহকারে মাত্র তিন হাজার টাকার মধ্যে। ভাই বড় বড় টেলওয়ালা একজোড়া কি দেখতে পাচ্ছি ভাই? লক্ষা বাচ্চা, কি কোন ভাই?
বাচ্চা, বাচ্চা
হাসানি নীলবরের বাচ্চা ভাই, এত বড় বড় টেল হয়ে গেছে গা, কেমনে সম্ভব ভাই?
খাঁচা নীল বড় বাচ্চা,
মাশাআল্লাহ, খুবই আল্লাহ দিছে, আল্লাহ দিলে তো কারো ফিরানোর কোনো সাধ্য নাই ভাই।
আল্লাহ দিছে, আল্লাহ দিছে ভাই। হ্যাঁ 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 ভাই, চাইলে এক হাজার আর নিলে একদম নয়শো।
একদম নীল ফেদার না। এই পেয়ারটা কত পড়বে? নিলে একদম নয়শো, চাইলে এক হাজার। যাক বন্ধুরা চাওয়া চাওয়ি বাদ, যারা নিবেন তারা একদমে নিবেন মাত্র নয়শো টাকার মধ্যে। খুবই চমৎকার পেয়ারটা দেখতে পাচ্ছেন, অনলি নয়শো টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। বাইরে কি দেখা যাচ্ছে? বিউটি, অসাধারণ সে ভাই, খুবই চমৎকার। আসলে কি বন্ধুরা, যারা টাকার মায়া না করে শখ করে শখকে পুঁজি করে দুই থেকে চার পাঁচ জোড়া কবুতর পালতে চান বাসা বাড়ির আঙিনায়, তাদের জন্য কিন্তু এই ধরনের বেস্ট কোয়ালিটি কিছু পেয়ার। এই যে দেখতে পাচ্ছেন শেপগুলো কিন্তু খুবই চমৎকার। ভাই এটা কি ডিম বাচ্চা করছে?
জি ভাই, ডিম তো উঠে আনছি ভাই, আবার পনেরো দিনের ভিতরে ডিম দিয়ে দিবি
ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কত পড়বে? তাই না? এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
ভাই। এটার দাম পড়বে একদম পঁচিশশো টাকা
একদম পঁচিশশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ইসমাইল ভাই মানেই কিন্তু খুবই চমৎকার কোয়ালিটি কবুতর। এই পেয়ারটা ফুল আনি ডিম বাচ্চা করানো মাত্র পঁচিশশো টাকার মধ্যে চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। বাইরে কি দেখতেছি ভাই?
ভাই। এটা ক্রিমবার
ক্রিম বার কালার মধ্যে বিউটি, এটা কি রানিং পেয়ার?
জি,
ভাই কি শেপ রে ভাই, খুবই চমৎকার। নটটা হাড়িতে ডাকতাছে। বন্ধুরা আমি একটু খোলামেলা ভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এই পেয়ারটা। এই যে দেখতে পাচ্ছেন, আমি একটু এই কাঠটা সরিয়ে দিব, তাতে আপনি ভালোভাবে দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা কি নর ভাই? এটা কি নর না ভাই?
এটা মাদি
এটা মাদি। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। ভাই এটা কি রানিং হচ্ছে না?
রানিং মানে কি ডিম বাচ্চা করছে
ডিম বাচ্চা করছে না এবং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
ভাই, এটার দাম পাবো তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা মাত্র। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র সাড়ে তিন হাজার টাকার মধ্যে এই চমৎকার কালারের মধ্যে বিউটি কবুতর জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকার মধ্যে। আমার একটা জিনিস মনে আছে, মোটামুটি আড়াই থেকে তিন মাস আগের একটা ভিডিও করছিলাম, এই ধরনের পেয়ার বাইশ হাজার টাকা চাইছিল, ঠিক আছে। যাই হোক সে দাম কিন্তু ইসমাইল ভাই দেয় না, মাত্র তিন হাজার পাঁচশো টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। যারা নিতে চান খুবই দ্রুত কিন্তু নক করতে হবে, অন্য নেওয়ার আগে নিতে হবে, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। ইসমাইল ভাই কি দেখাইতেছেন ভাই?
ভাই আমি ধরো
জ্ঞান আরামু ভাই, ধরেন না গো ভাই আমারে। খুবই চমৎকার, একদম জেড ব্ল্যাক কালারের মধ্যে কি দেখতে পাচ্ছি বন্ধুরা, ফিল ব্যাক কবুতর। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ফিল ব্যাকের যে আপনার অরিজিনাল যে মোশনটা আছে সেটা হচ্ছে ফিল ব্যাকগুলো আপনার পিছনে যে ইয়ে আছে লুডুস আছে, এগুলো কিন্তু আড়াই পেঁচে থাকতে হবে। এই যে এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা পাকানো, খুবই চমৎকার।
এটা ডিম বাচ্চা করা ভাই,
ডিম বাচ্চা করানো না ভাই? ভাই ছোট্ট করে পিয়াটা দাম বলা যাবে কত ভাই?
বলা যাবে পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার। দামাদামি কি চলবে?
না
দামাদামি চলবে না, দামাদামি চলবেই না, আখিরি দাম।
না ভাই, আখিরি দাম,
যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম একস কোয়ালিটি, কোনো মিসমার্কিং ফাটা ফোটা কোনো কিচ্ছু পাবেন না, ব্ল্যাকের মধ্যে কোনো হোয়াইটের ছিটা ফোটা পাবেন না। ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। নর্মালি দেখতে পাচ্ছেন সেম টু সেম। এই পেয়ারটা নিতে পারেন মাত্র পাঁচ হাজার টাকা একদম। সারা বাংলাদেশে আপনারা যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন, দাম কিন্তু পাঁচ হাজার টাকায় পড়বে।
ডেলিভারি চার্জ আলাদা
ডেলিভারি চার্জ অবশ্যই আলাদা দিয়ে দিতে হবে। বাইরে কি দেখাইতেছেন ভাই?
ভাই। লাভ হিসেবে
সিলভার কালারের মধ্যে লাহোরি সিরাজি, মাশাআল্লাহ খুবই চমৎকার সাইজ। বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা ডান থেকে ডাইকে পিছনে চলে গেছে, সামনে যেটা আছে এটা হচ্ছে মাদি কবুতর। ডিম বাচ্চা কি করছে ভাই জান?
জি ভাই, ডিম বাচ্চা করছে ভাই।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এই পেয়ারটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা।
অনলি টু থাউজেন্ড, মাত্র দুই হাজার টাকায় বন্ধুরা এই চমৎকার কালারের মধ্যে ফুল রানি ডিম বাচ্চা করানো লাহোরি সিরাজি কবুতর জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন, ডিম বাচ্চা গ্রানি সহকারে মাত্র দুই হাজার টাকা। ভাই এখানে দেখতে পাচ্ছি সম্ভবত এক জোড়া গ্রিজেল না ভাই?
হ্যাঁ বাঘা গিরিজা।
বাঘা গ্রিজেল, এর কি ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করছে,
রানিং পেয়ার না? বন্ধুরা দেখতে পাচ্ছেন হাড়িটা হচ্ছে নর কবুতর, নিচে যেটা বামে আছে এটা হচ্ছে মাদি কবুতর। ভাই কেমন কি দাম চাচ্ছেন?
এটা একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত চমৎকার একটা পেয়ার, ফুল রানিং ডিম বাচ্চা করানো বাঘা গ্রিজেল কবুতর মাত্র পনেরোশো টাকা।
গোল্লা গিরিবাস এবং রেসার কবুতর দামে পেয়ে যাবেন। খুবই চমৎকার বাঘা গ্রিজেল কবুতর মাত্র পনেরোশো টাকার মধ্যে। ভাই এখানে কি কবুতর দেখতে পাচ্ছি ভাই?
ভাই গামাচিল বুট ঠোঁটের।
দামাসি ছোট ঠোঁটের মধ্যে না, মানে গুড ঠোঁট যাকে বলা হয়।
হ্যাঁ বুট ঠোঁট।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ঠোঁট একদম ছোট লেভেলের মধ্যে। এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
জি ভাই।
এরও ডিম বাচ্চা করছে বন্ধুরা। ডানেরটা নর, বামেরটা মাদি। পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন?
ভাই একদম তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম তিন হাজার, কিন্তু দামাদামি চলবে না। একদম ছোট ঠোঁটের মধ্যে, মানে গুড ঠোঁটের মধ্যে দামাসি কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো মাত্র তিন হাজার টাকায় বাইরের কাছে নিতে পারবেন। ভাই এখানে দেখতে পাচ্ছি একজন রেসার না ভাই, আর সবজি কালার লাইট কালারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ জি ভাই
এটা কি ডিম বাচ্চা করছে? এটাও ডিম বাচ্চা করা বন্ধুরা দেখতে পাচ্ছেন। সবই কিন্তু রানিং পেয়ার। ভাইজান কিন্তু বাচ্চা তেমন কালেকশন করেই না, বলা চলে অল্প করে। এই পেয়ারটা কত বড় ভাইজান?
পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকার মধ্যে এই চমৎকার পেয়ারা বন্ধুরা নিতে পারবেন। ডানেরটা নর, বামেরটা মাদি, ডিম বাচ্চা করানো অনলি পনেরোশো টাকা নিতে পারবেন। ভাই এখানে দেখতে পাচ্ছি একজোড়া দামাসি ভাই, এটা কি রানিং ভাই? ডিম বাচ্চা করানো তাই না?
রানিং মানে কি জান না, একবার আপনার মতন নটটা একদম তিন হাজার।
এই পেয়ারা কত পড়বে? একদম তিন হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতিটা হচ্ছে মাদি কবুতর, খুবই চমৎকার বারগুলা, আলহামদুলিল্লাহ ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র তিন হাজার না ভাই?
হ্যাঁ
অনলি তিন হাজার টাকার মধ্যে চমৎকার পেয়ারটা নিতে পারবেন। ভাইটা কি দেখাইতেছেন ভাই?
ভাই এটা অর্ডার জানছিলাম ভাই,
কি কালার ভাই এটা? মাক্সি কালারের মধ্যে কিন্তু একদম গুলা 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 কালার।
রিয়েল কালেকশন ভাই।
কি রিয়ার কালেকশন।
ভাই আপনি করছেন নেই কোন একটা ভিডিও এই হ্যাঁ
হ্যাঁ ভাই আমি করি নেই, আমি কি মিথ্যা কথা বলছি?
না
তাহলে মাক্সির মধ্যে যেগুলো দেখছি এতদিন লাইট কালার, আপনার কাছে তো দেখলাম বাচ্চা সহকারে, এটা কিন্তু অফ হোয়াইট কালার। তো যাই হোক, এইটি কি রানিং পেয়ার?
জি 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 এটা একদম তিন হাজার টাকা পড়বো।
ডিম বাচ্চা কি করছে? এই পেয়ারটা কত বড় ভাইজান? একদম তিন হাজার। এত কে ভাই?
এটা কোয়ালিটি যারা চিনে তারাই নেবো ভাই।
তাই না?
হ্যাঁ
মানে এই কালারের মধ্যে বন্ধুরা আসলে কিন্তু কম দেখা যায়, দেখা না যায় বললেই চলে।
কম না কম না ভাই, লাখে এক জোড়া।
জি
আমি চ্যালেঞ্জ করে দিলাম, কেউ দেখাতে বলে আমার দেখাক।
রাইট। তো যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন মাত্র তিন হাজার টাকা দাম পড়বে, কোনো দামাদামি কিন্তু চলবেই না। যারা পছন্দ করবেন তারা কিন্তু বাইকে নক করবেন, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা। ভাই এখানে আরেক জোড়া রেসার দেখতে পাচ্ছি ভাই আমরা।
মাত্র এক হাজার টাকা
কি কোন ভাই, এটা এত দাম কম কে? খুবই চমৎকার দিচ্ছেন এক হাজার টাকায়।
দিলাম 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 হ্যাঁ দিলাম এক হাজার।
বন্ধুরা দেখতে পাচ্ছেন রেসার কবুতর সবজি কালারের মধ্যে ডিম বাচ্চা করানো, অনলি ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার টাকায় পেয়ারটা নিতে পারবেন। ভাই এখানে দেখতে পাচ্ছি ভাই দুইটা কবুতর দুই বিটের ভাই, একটা হচ্ছে বোলেট আর্সেঞ্জেল, আর একটা হচ্ছে বিউটি কবুতর না ভাই, জুটিওয়ালা মানে চুইটালওয়ালা, আবার বার রয়েছে, ব্লো বার রয়েছে না, এটা হচ্ছে বিউটির কবুতর নর না, এই নটা নটটা পরে এক হাজার টাকা।
জি জি বিউটি কবুতর ঝুটিয়ালা। আর নটটা এক হাজার টাকা, আর মাদিটা মাত্র পাঁচশো টাকা,
বন্ধুরা দেখে রাখেন, এই নরগুলো দেখে রাখেন বন্ধুরা, এই বিউটি কবুতর নটটা মাত্র এক হাজার টাকায় রানিং নট নিতে পারবেন। আর আর্সেঞ্জেলটা ভাই মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো।
এই আর্সেঞ্জেলটা পাবেন বন্ধুরা মাত্র পাঁচশো টাকার মধ্যে।
ভিডিওর মূল আকর্ষণ এই জোড়াটা।
ভিডিওর মেন মূল আকর্ষণ এই পেয়ার, খুবই চমৎকার। ভাই এখানে দেখতে পাচ্ছি একজন শার্টিং ভাই, ঝর্ণা শার্টিং না, অনলি পনেরোশো টাকা।
হ্যাঁ মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ রানিং ভাই, ডিম বাচ্চা করা ভাই।
এটা কি রানিং? ডিম বাচ্চা করছে, আবার ডিম দিয়ে দেবো ভাই, সরে না আরেক থেকে না ভাই।
না না মাদিরা আড়ির উপরে বসা রাখছে নয়
হ্যাঁ, নরে বসায় রাখছে ডিম পাড়ার লিগা। তো যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র পনেরোশো টাকার মধ্যে এই যে দেখতে পাচ্ছেন করিগুলা খুবই চমৎকার, খুবই চমৎকার। মাত্র পনেরোশো টাকার মধ্যে চমৎকার পেয়ারা বাইরের কাছে নিতে পারবেন। এই ধরনের কিন্তু আগেই বলছি তিন চার পাঁচ পেয়ার আছে, যারা বেশি নেবেন তারা কিন্তু বেশি পাইবেন, কিন্তু দাম কমবে না, পনেরোশো টাকা জোড়াই পড়বে। বা এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার কালারের মধ্যে এক জোড়া কি ঝর্ণা শার্টিং কবুতর।
জন্ম
এই কি ডিম বাচ্চা করছে ভাই? ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কত পড়বে?
পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকায় শার্টিং কবুতর।
খালি এক জোড়া না ভাই, আরো দু জোড়া আছে।
খালি এক জোড়ার বদলে আরো জোড়া আছে, আমি একটু দেখানোর চেষ্টা করবো, শুধু একটা জোড়া একটু ফেদারটা দেখানোর চেষ্টা করবো। এই যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ যতগুলো শার্টিং দেখাবো তাই টোটাল করি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা ফুল ডিম বাচ্চা করানো মাত্র পনেরোশো টাকায় এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। ভাই এক পিস সিঙ্গেল বেবি সহকারে এক জোড়া মাক্সি রেসার কবুতর দেখতে পাচ্ছি।
পাঁচটা পাঁচটা পরে রওনা দেন।
দাদা ভাই বেবিটা কি দেওয়া যাবে? কি সাইজ রে ভাই, বেবি দেওয়া যাবো ভাই?
হ্যাঁ বেবি দিলাম দেবো।
বেবিটা আমার দিলে ভাই পারলে পালতাম ভাই, আমি তো পালি না, আমার দিয়ে লাভ নাই না, তাই না?
আপনি তো পারেন না ভাই, আপনি তো নিয়ে আপনি তো নিয়ে যত দেখাই লাগবেন।
যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার মায়াবী সাইজের একটা বেবি রয়েছে। এই বেবিটার সহকারে প্যারেন্ট জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারেন। ভাই কত পড়বে?
চা তৈরি নাই, একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা, কোনো চাওয়া চাওয়ি নাই। বন্ধুরা রেসারের মধ্যে কিন্তু বাঘ আছে, রেসারের মধ্যে কিন্তু কোয়ালিটি ভিন্নতা আছে। খুবই চমৎকার এই পেয়ারটা দেখতে পাচ্ছেন, একটা বেবি রয়েছে, বেবি সহকারে চমৎকার পেয়ারটা নিতে পারেন মাত্র আঠারোশো টাকার মধ্যে ভাইয়ের কাছে। ইসমাইল ভাই খুবই চমৎকার কালারের মধ্যে একজোড়া চিলা দেখতে পাচ্ছি সম্ভবত ভাইজান, অরেঞ্জ কালারের মধ্যে কি রানিং ভাই?
জি ভাই, অরেঞ্জ কালার। জি ভাই, ডিম মনে আজকে কালকে দিব,
এ কি ডিম দিছে নাকি ভাই? না, ডিম আজকালের মধ্যে দিয়ে দিবে না। আলহামদুলিল্লাহ খুবই চমৎকার এই পেয়ারটা ভাই কত পড়বে?
একদম পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে অরেঞ্জ কালারের মধ্যে চিলা কবুতর আজকালের মধ্যে ডিম দিয়ে দিবেন ইনশাল্লাহ। পাথর চোখের মধ্যে দেখতে পাচ্ছেন মাত্র পনেরোশো টাকার মধ্যে চমৎকার পেয়ারা বাইরের কাছে নিতে পারবেন। বাইরে কি দেখাইতেছেন ভাই, সিরাজি না লাহোরি?
ভাই, এটা সিরাজি, সিরাজি, বাংলা সিরাজি।
বাংলা সিরাজি অনেক বড় সাইজের না মাশাল্লাহ।
হুম,
এটা কি ডিম বাচ্চা করছে?
সিরাজিটা ভাই মাদি নর,
আর মুখিটা কি নর ভাই? মুখী না এটা কি অন্য কিছু ভাই বুঝলাম না।
মুখ কি ভাই দোবান।
মুখী কবুতর ভাই এত বড় কে ভাই?
হ্যাঁ হ্যাঁ, সিরাজির লগে তো টিকতে হইব ভাই।
সিরাজি যেতে বড় লাগে আমার কাছে ভাই। ঠিক তো হইব, মাঠে থাকতে হইব তাই না? যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন সিরাজিটা হচ্ছে মাদি কবুতর আর মুখিটা হচ্ছে নর কবুতর।
হ্যাঁ
মুখী কিন্তু সিরাজির তুলনায় কিন্তু অনেক ছোট হওয়ার কথা।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন মুখিটাই কত বড় আলহামদুলিল্লাহ। ভাই পেয়ারা কত পড়বে?
এক হাজার টাকা ভাই।
অনলি ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার টাকার মধ্যে বন্ধুরা এই চমৎকার পেয়ারা নিতে পারবেন।
হ্যাঁ,
যারা কম দামে কবুতরগুলো খুঁজেন তাদের জন্য কিন্তু এক হাজার টাকায় খুবই চমৎকার একটা পেয়ার হবে। বলপুটার না ভাই, ব্লু কালার, এটা কি নর না মাদি ভাই?
নর নর ভাই, ভাই রানিং ভাই, রানিং রানিং ভাই,
নর রানিং হয়েছে কি? রানিং ভাই না? এটা কত পড়বে ভাই?
একদম এক হাজার টাকা
একদম এক হাজার টাকায় নর। বন্ধুরা কিন্তু দেখে রাখেন, যাদের লাগবে খুবই দ্রুত ফোন করবেন ভাইকে। অনলি ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার টাকায় রানিং বল পুটার রানিং নর পেয়ে যাবেন। এখানে একটি সিঙ্গেল মুখী দেখতে পাচ্ছি ভাই, এটাও নর, এটা কি রানিং হয়েছে?
ভাই। এটা নর
এটা কত ভাই?
রানিং মানে কি, মাঝে দিলে জোড়া খাইব, মাত্র দুইশো টাকা।
মাঝে দিলেই জোড়া খাইবো। অনলি দুইশো টাকা। বন্ধুরা আজকে কিন্তু দেখতে পাচ্ছেন মাত্র দুইশো টাকা পিসও কবুতর থাকবে ইনশাল্লাহ। ইসমাইল ভাই এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার ইয়েলো কালার মধ্যে একটা জোড়া বোম্বাই না ভাই?
জি না, ডিম পারবো ভাই।
এটা কি ডিম আছে? ডিম পারবো না মাশাআল্লাহ, খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন ইয়েলো কালার মধ্যে বোম্বাই কবুতর। ভাইজান পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই, এটা একদম বারোশো টাকা পড়বো
একদম বারোশো টাকা পড়বে। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার বিগ সাইজের মধ্যে ডিম বাচ্চা করানো, যারা নিতে চান মাত্র বারোশো টাকার মধ্যে এই চমৎকার পেয়ারা বাইরের কাছে নিতে পারবেন। ভাই এখানে দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার মধ্যে একটা জোড়া মুখী ভাই, আবার দেখতে পাচ্ছি ডিম রয়েছে ভাই মাশাআল্লাহ।
ভাই, গতকাল পারছে।
গতকাল একটা পারছে, আজকে পারবে না, পরশু দিন পারবে আরেকটা। ভাই ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে?
জি
কেমন কি দাম চাচ্ছেন ভাই? ভাই দুইটাই পারছে ভাই, আপনি হিসাব ভুল আছে ভাই, ঠিক আছে না?
দুই নিতে পারছে ভাই। ভাই বলতে অবশ্যই আছে,
ভুল অবশ্যই আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা কিন্তু নতুন ডিম, আরেকটা কিন্তু দুই দিন আগের ডিম। তো যাই হোক কপাল ভালো যারা নেবেন তারা কিন্তু দুইটা ডিম সহকারে নিতে পারবেন। ভাই কেমন কি দাম পড়বে?
এক হাজার টাকা।
অনলি ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার টাকায় বন্ধুরা দুইটা ডিম সহকারে মুখী কবুতর জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন।